আমার নবীর আদর্শ এত চমৎকার ছিল, যদি নবীর আদর্শ আজ পৃথিবীর মানুষগুলো মেনে চলতো, পৃথিবীর মানুষগুলো সোনার মানুষে পরিণত হয়ে যেত। আজকে পশ্চিমা বিশ্বের মানুষগুলো তারা আমার নবীর প্রতি ঈমান আনে নাই, তারা মুসলমান হন নাই, কিন্তু নবীর আচার আচরণগুলো তাদের মধ্যে তারা নিয়ে নিয়েছে, যেই জন্য আমাদের চেয়ে তারা উন্নত। কথা বলেন ঠিক কিনা? তাদের মধ্যে চুরি নাই, তাদের মধ্যে মানুষকে কষ্ট দেওয়া নাই, তাদের মধ্যে খুন খারাপি নাই, মানুষকে ঠকানো নাই। এই কারণে পরকালীন জীবনে যা হোক, দুনিয়ার জীবনে তারা কল্যাণ প্রাপ্ত, ঠিক কিনা পড়ে? আমরাও যদি নবীর আদর্শ মানতে পারতাম, আমাদের সমাজটা সুন্দর হয়ে যেত। আজকে যদি যুবকদের মধ্যে আমার নবীর আদর্শ থাকতো, ওই যুবক বাবার সঙ্গে খারাপ আচরণ করতে পারতো না, মায়ের সঙ্গে খারাপ আচরণ করতে পারতো না, দাদার সঙ্গে খারাপ আচরণ করতে পারতো না, দাদির সঙ্গে খারাপ আচরণ করতে পারতো না। যুবকদের মধ্যে যদি নবীর আদর্শ থাকতো, আলেমদের সঙ্গে খারাপ আচরণ করতে পারতো না। যুবকদের মধ্যে যদি আমার নবীর আদর্শ থাকতো, তাহলে ওই যুবক কখনো মুরব্বীদের সঙ্গে উঁচু গলা করে কথা বলতো না, ঠিক কিনা পড়েন? আজকে সমাজটা এত অবক্ষয় হয়ে গেছে, মানুষের মাঝে যুবক বলেন, কিশোর বলেন, অর্ধবয়স্ক বলেন, কার মধ্যে আদব নাই, শিষ্টাচার নাই। শতকরা পঁচানব্বই ভাগ মানুষের মধ্যে কোনো আদব নাই, কথা বলেন ঠিক কিনা? ভদ্রতা নাই। বাবা কাজ করতে করতে বাবার কাপড় পরনে থাকে না, আর ছেলে বড় একটা মোবাইল নিয়ে আসে, দোকানে দোকানে গিয়ে রাজনীতি করে, আছে না নাই? চুলার মধ্যে বিলাই ঘুমায়, বাজার থেকে বাপ চালানবে, মা রান্না করবে, আর ছেলে সে মাস্তানি করে বেড়ায়, আছে না নাই? কিন্তু আমার নবীর কেমন মহান আদর্শ ছিল। নবীজির বয়স যখন বারো, আল্লাহর হাবিব তার আপন চাচা আবু তালেবের গড়ে লালিত পালিত হচ্ছেন। চাচা তিনি সিরিয়ায় ব্যবসায় যাবেন, কিন্তু নবীজিকে জানাবেন না, কারণ আমার নবী তার দাদা আব্দুল মুত্তালিবের পক্ষ থেকে আবু তালেবের প্রতি দেওয়া বড় আমানত ছিল। আবু তালেবের প্রতিজ্ঞা ছিল আমার জীবন চলে যাবে, কিন্তু আমার ভাতিজা মুহাম্মদকে কোনো কষ্ট দেওয়া যাবে না, যাবে না। এই কিন্তু তিনি ব্যবসায় যাবেন, কিন্তু নবীজিকে জানান নাই। তো নিজের বিছনা বেডিং গুছায় নিচ্ছেন। নবীজির বয়স বারো। নবীজি বুঝতে পারলেন আমার চাচা কোথাও যাচ্ছে। নবীজি আমার চাচার কাছে জানতে চাইলেন, চাচা কোথায় যাবেন? চাচা লুকাইলেন না, বললেন আমি ব্যবসার জন্য সিরিয়ায় যাব। নবীজি ডেকে বললেন, ও চাচা, আমি তো এখন বড় হয়েছি, এখন আমিও কাজ করতে জানি, আপনার সঙ্গে আমিও ব্যবসায় যাব। নবীর চাচা আবু তালেব বলল, না, তুমি হলে আমার বাবা আব্দুল মুত্তালিবের দেওয়া শ্রেষ্ঠ উপহার, শ্রেষ্ঠ আমানত। আল্লাহু আকবার পড়েন। আমি তোমাকে কষ্ট দিতে পারবো না, তোমাকে দিয়ে কাজ করাতে পারবো না। কিন্তু নবীজি নাসর বান্দা বলল, চাচা, বুড়ো মানুষ কাজ করবে আর আমি যুবক মানুষ বসে থাকবো, এটা হইতে পারে না।